খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, এ দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, আর হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যত সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, যত সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটি তোমার হবে রে আসন। ও মানব, দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুদিনের দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ দেখো বান্দা তোর বেনামিতে 300 দিল, এই দানে মৌলা তুমি করো গে কবুল। আরো একজন দেখো ফের 220 দিল দান, কবুল করে আনাও তুমি দয়াবান। আরো একজন বান্দা তোর এখানে আসিয়া 1000 টাকা দিল গো দানিয়া। এই মসজিদকে ভালোবেসে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। অফুরন্ত দয়া তোর সীমা কিছু নাই, এ দয়া দানে পার করো ওগো দয়াময়। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ রব্বুল আলামিন, দেখো বান্দা তোর আল্লাহ এখানে আসিয়া এই 900 টাকা দিল গো দানিয়া। এই দানে মৌলা তুমি করিবে কবুল, মিটাইয়া দেবে তার জীবনের ভুল। যেই দিনে লোক সবে হবে দিশাহারা, পিলাইবে প্রভু তারে সারা বান্দা খোরা। যেই দিনে লোক সবে হবে পেরেশানি, পিলাইবে প্রভু তারে নবীর হাতের পানি। আমিন সুম্মা আমিন। যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে।